আল্লাহ পাক জিবরাইল ফেরেশতাকে ডাকতে বলে, জিবরাইল যা, কাফের বেঈমানেরা আমার রসুলের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করতেছে। রসুল আমার মন খারাপ করে এশার নামাজের পর ঘুমিয়ে আছে। যারে জিবরাইল যা আমার রসুলকে লইয়া আয়, আমি আল্লাহ পাক সপ্তম আসমান ভ্রমণ করাইয়া আরশে আজম লৌহে মাহফুজ জাহান্নাম জাহান্নাম আমার সমস্ত নিদর্শন গুলান আমি আল্লাহ দেখাইয়া তার ভাঙ্গা মনকে আমি আল্লাহ আজকে রাতে চাঙ্গা বানাইয়া দিব। আর জোরে কর মারহাবা। বন্ধুরা আমার খেয়াল করেন, এই জন্য করে বলতেছি, কাফের বেঈমানেরা বিশ্বনবীর বিরুদ্ধে কি চক্রান্ত করতেছিল, ওই চক্রান্তর কথা আল্লাহ পাক এই কোরআনুল কারীমের 9 পারা সূরা আনফালের 30 নম্বর আয়াত লেখেন। আল্লাহ পাক জানিয়ে দেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। বন্ধুরা আমার, আল্লাহ পাক কাফেরদের চক্রান্ত ধরে ফেলেছে। ওয়াইয়ামকুরু বিকাল্লাযিনা কাফারু, কাফেররা সিদ্ধান্ত নিয়েছে লিউসবিতুকা, মুহাম্মদকে জেলের মধ্যে বন্দী করে রাখবো। আর একজন কাফের বলে, না রে না, মুহাম্মদকে জেলের মধ্যে বন্দী করে রাখলে ওর দলবল বড় হয়ে গেছে, তারা মিছিল নিয়ে জেলের গেটের সামনে যাবে, যাইয়া বলবে জেলের তালা ভাঙবো, মুহাম্মদকে বের করে আনবো। সুবহানাল্লাহ বলেন না? আশ্চর্য কথা। মুসলমানেরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীরা তাকে যদি জেলের মধ্যে দেখে, মিছিল নিয়ে জেলের গেটের সামনে যাবে, যে বলবে জেলের তালা ভাঙবো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বের করে আনবো। জোরে কোন আল্লাহু আকবার। এই বিশ্ব নবীকে 3.25 বছরের মতন কাফেররা জেলের মধ্যে আটক করে রেখেছিল। রসুলের কি দোষ ছিল? কথা বলেন, হুজুর কি কারো জমি দখল করেছিল? ক্ষমতা কেড়ে নিয়েছিল? তাহলে রসুলকে কাফেররা যে রসুলের চরিত্রের সার্টিফিকেট আল্লাহ পাক কোরআনে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। পৃথিবীতে বিশ্ব নবী বাদে এমন কোন লোক আছে যার চরিত্রের সার্টিফিকেট কোরআনে দেওয়া হয়েছে? কথা বলেন না যে দেওয়া হয়েছে? আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, নিশ্চয় আপনি শ্রেষ্ঠ চরিত্রের উপর প্রতিষ্ঠিত। জোরে কোন আল্লাহু আকবার। বন্ধুরা আমার খেয়াল করেন, আর শুধু তাই নয়, আর বিশ্বনবীকে জেলের মধ্যে যখন রেখেছিল কাফের বেঈমানরা, তখন রসুলের সাহাবায়ে কেরামেরা তারা মিছিল নিয়ে জেলের ঘাটের সামনে চলে গিয়েছিল। বন্ধুরা আমার, একজন বলে, না রে না, মোহাম্মদকে ছেড়ে দাও, ওরা কিন্তু জেলের তালা ভাঙবে, তখন কিন্তু আমাদের বিপদ আসবে, এমন সময় আসবে আমাদের পালানো ছাড়া কোনো রাস্তা থাকবে না। জোরে কন ঠিক? পালারে পালা জ্বললে পালা, নইলে তোদের গলা জ্বলবে তালা। পালারে পালা জ্বললে পালা, নইলে তোদের গলা জ্বলবে তালা। হক আসছে বাতিল তো কাঁপছে, হক আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেবে ওরা জয়ের মালা। পালারে পালা জ্বললে পালা, নইলে তোদের গলা জ্বলবে তালা। ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না তাদের কপালে এমনি হয়, পরের কথাই যারা করে না সানাসি, মেসুয়াকে দেখিলে বেকামানের ভয়। ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না তাদের কপালে এমনি হয়, পরের কথাই যারা করে না সানাসি, মেসুয়াকে দেখিলে বেকামানের ভয়। এখনো পেছনে দরজা আছে খোলা, পাইতো দুটি নিয়ে জ্বললে পালা, পালারে পালা জ্বললে পালা, নইলে তোদের গলা জ্বলবে তালা। পালারে পালা জ্বললে পালা, নইলে তোদের গলায় একদিন জ্বলবে তালা। ইসলামের শত্রুরা আবহমান কাল থেকে তাদের ক্ষমতাকে কক্ষিগত করার জন্য হাজারো ষড়যন্ত্র করেছে। আল্লাহ ইন্না শাইতানা কানা যাইফা, আল্লাহ কোরআনে বলেছে শয়তানের চক্রান্ত দুর্বল। ওই শয়তানের চক্রান্তকে আল্লাহ ভেঙ্গে চুরমার করে দিয়ে কোরআনের আলোকে বিকশিত করেছে। জোরে কোন ঠিক না ঠিক? বন্ধুরা আমার, আপনারা জানেন, আপনারা সবাই অবগত আছেন, ইসলামকে জমিন থেকে নিশ্চিহ্ন করার জন্য ইসলামী দলকে বাংলাদেশে ব্যান করা হয়েছিল। জোরে কোন ঠিক না ঠিক? ব্যান করেছে 2 তারিখে, 5 তারিখে এদের পতন আল্লাহ করে দিয়েছে, ঠিক না ঠিক? এই ইসলাম যারা করে, কোরআনকে যারা মানে, এদের পক্ষে আল্লাহ আছে, তোদের সাথে শয়তান আছে। ওরা হলো শয়তানের দল, আর যারা আল্লাহর কথাই চলে এরা হলো আল্লাহর দল। কথাগণ বন্ধুরা আমার, খেয়াল করেন, বিশ্বনবীকে কাফের বেঈমানেরা অফার দিয়েছিল, ডিসকাউন্ট দিয়েছিল, মোহাম্মদ তুমি কোরআনের দাওয়াত বন্ধ করে দাও, ইসলামী আন্দোলনের কর্মসূচি তুমি বন্ধ করিয়া দাও, যাহা চাইবে তুমি তাহা পাইবে। নবী কি তাদের কথা শুনেছিল নাকি? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। সূরাতুল মাইদা লেখেন 67 নম্বর আয়াত। এই আয়াত নাযিল হতে 3 রাত্র লেগেছে। জোরে বলেন কয় রাত্র লেগেছে? ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূল, বাল্লিগ পৌঁছা দিন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যাহা কিছু নাযিল করা হয়েছে আপনি মানুষের দ্বারে দ্বারে গিয়া, আপনি হাটে বাজারে গিয়া সর্ব জায়গায় দাওয়াত পৌঁছায় দেন। আল্লাহ পাক কোরআনে বলতেছেন, যাহা কিছু বলতে আল্লাহ কোরআনে কোনো কিছু কি বিয়োজন করেছে নাকি? আল্লাহ কোনো কিছু বাদ দিয়েছে নাকি? না না, আল্লাহ পাক জানেন। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। 14 পারা সূরা নহল 88 নম্বর আয়াত লেখেন না কেন? ওয়ানাজ্জালনা অবতীর্ণ করেছি, আলাইকা তোমার প্রতি হে নবী, আল্লাহ কয় তোমার প্রতি অবতীর্ণ করেছে এই কোরআন। বন্ধুরা আমার, তিবিয়ান আল্লাহ কুল্লি শাই, এটা কমপ্লিট কোটা প্রায় পূর্ণাঙ্গ জীবন বিধান স্বরূপ আমি আল্লাহ পাক নাযিল করে দিলাম। হুদা, এর মধ্যে আমি আল্লাহ পাক হেদায়েত দিলাম। ওয়া রহমা, আমি আল্লাহ পাক রহমত দিয়ে দিলাম। হুদাউ ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। এটা যে হেদায়েতের কিতাব, রহমতের কিতাব, এই সুসংবাদ আমি মুসলমানের জন্য ডাইরেক্ট কোরআনের মধ্যে ঘোষণা করে দিলাম। সুবহানাল্লাহ। এখানে না কয়ে সকাল 9টায় বাড়ির যেয়ে কবেন, এখানে করলে দুর্নাম হবে। সুবহানাল্লাহ আসতে কর। আশ্চর্য কথা, আল্লাহর নাম মুসলমানের জবান থেকে বের হয় না। ওয়াইনাইনে ওয়া লিসানা ওয়া শাফাতাইন, আল্লাহ 30 পারাতে বলেছে, হে বান্দা, আমি কি তোমাকে দুইটা চক্ষু দেই নাই? দুইটা চক্ষু মেপে দেখেন 2 ইঞ্চি, একটা চোখ 1 ইঞ্চি, তাহলে দুইটা চোখ কয় ইঞ্চি? আল্লাহ কয় 2 ইঞ্চি চোখ দিয়া পৃথিবীর সমস্ত আলো বাতাস দেখার আমি সুযোগ দান করেছি। লিসানা ওয়া শাফাতাইন, আল্লাহ কয় আমি কি তোমাকে জিহ্বা দান করি নাই? মুফাসসিরিনে কেরাম বলেছেন আল্লাহ পাক জিহ্বার ভিতরে এত মেডিসিন দান করেছেন, একটা জিহ্বা 97,000 নিয়ামতের স্বাদ গ্রহণ করতে পারে। টক দিলে মিষ্টি লাগে না, জিহ্বাতে টকই লাগে। মিষ্টি দিলে তিতা লাগে না, মিষ্টি লাগে। তিতা দিলে ঝাল লাগে না, তিতাই লাগে। গরুর গোস্ত খেলে মনে হয় না মুরগির গোস্ত খাইতেছি, গরুর স্বাদই পাওয়া যায়। এই রকমের জিহ্বা দিয়েছেন কে? তাহলে এই জিহ্বা থেকে কার নাম উচ্চারণ হবে? আরো জোরে বলেন, কার নাম উচ্চারণ করতে হবে? আর রহমানু আল্লামাল কোরআন, খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর রহমান, তিনি দয়াবান। আল্লামাল কোরআন, আল্লাহ কয় দয়া করে তোমাদেরকে 30 পারা কোরআন আমি আল্লাহ দান করেছি। সুবহানাল্লাহ কন্যা। খলাকাল ইনসান, আমি মানুষকে সৃষ্টি করেছি। আল্লামাহুল বায়ান, ওই মানুষকে কথা বলার বাক শক্তি আমি আল্লাহ নিজে দান করেছি। যাদের বড় জিহুবার শেষ ভাগে ছোট্ট একটা জিহুবা আছে, ওই জিহুবার নাম কি? আলা জিহুবা। যাদের আলা জিহুবা খাটো, ঠিক মতো কথা বলতে পারে না, ওরা বোবা, ঠিক না ঠিক? আলা জিহুবা কথা তৈরি করে, আর বড় জিহুবা কটা সার্ভিস করে। আল্লাহ কই বান্দা, অলেসানা ওয়া সাবাতাইন, আমি কি তোমাকে জিহুবা দান করি নাই? তোমার জিহুবা এই জন্য দান করেছি, তুমি সর্ব অবস্থায় আমার নাম তুমি নিবে, আমি আল্লাহ খুশি হয়ে জান্নাতের দরজা খুলে দেব। জোরে বলেন, কার নাম নিতে হবে? আমাদের সৃষ্টিকর্তা কে? এই কোরআনের মালিক কে? এই কোরআন কার? জোরে বলতে হবে, কোরআন কার? আসমান কার? জমিন কার? বউ কার? বউ আল্লাহর। আমি বলছি বউ কার? কয় আল্লাহর। শেষে বউকে দিয়ে দিচ্ছেন না, এক হিসেবে আবার ঠিক আছে, নারী পুরুষ সবকিছুরই মালিকই তো আল্লাহ। জোরে কন ঠিক না বা ঠিক? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আরো জোরে বলতেছি, এজন্য করে বলতেছি বন্ধুরা আমার, এজন্য আমাকে বলা হলো মহিলাদের প্যান্ডেলে নাকি জায়গা হইতেছে না। আমি মা বোনদেরকে আহ্বান করব, আপনারা পশ্চিম দিকে আগায় আসেন, পশ্চিম দিকে চেপে চেপে বসেন, অন্য মা বোনদেরকে বসার জায়গা করে দিন। আল্লাহ পাক আপনাদেরকে বেহেশতের ভিতর জায়গা করে দেবে। জান্নাতি নারী হিসেবে আল্লাহ পাক আপনাদের নামটা জান্নাতের খাতায় লিপিবদ্ধ করে দেবে। মহিলাদের ওয়াজ করতে হবে। আপনাদের রিজার্ভ অ্যাকাউন্টে আমি আজিজুল হক জিহাদী ওয়াজ করব।
কারণ মন্দের ওয়াজ করা দরকার, কারণ 6 মাস আগে ওরাই ছিল দেশের সরকার। জোরে কোন ঠিক না ঠিক? মা বোনদের ওয়াজ কিছুক্ষণ পর করে দেব শুরু, কারণ আগে ওরাই ছিল দেশের গুরু। জোরে কোন ঠিক না ঠিক? বন্ধুরা আমার খেয়াল করে, মহিলাদের আমি আজকে বেশি বলবো না, 6টা হাদিস বলে দেব। 36টা হাদিস আমার মুখস্থ করে নেওয়া আছে, তার মধ্য থেকে আমি 6টা উপরকার হাদিসগুলো আমি আজকে ব্যাখ্যা বিশ্লেষণ করে জানায় দেব। আল্লাহ পাক মহিলাদের করণীয় কি আর রসুল কি বলেছেন, আল্লাহ পাক কোরআনে কি বললেন, রসুল হাদিস এর মধ্যে আল্লাহর বিশ্ব নবী বন্ধুরা আমার কেমনি করে কি করতে হবে তা বর্ণনা করলেন। মহিলার কথা বলা দরকার বন্ধুরা আমার, কারণ বাংলাদেশের নারী এরা বস্তার চেয়ে ছিল সস্তা, সেটা হলো বন্ধুরা আমার, সেটা হলো, আর দস্তার চেয়ে হলো ভারী, সেটা হলো বাংলাদেশের নারী। তাদের সম্বন্ধে আমি আজিজুল ওয়াজ না করে কি পারি? করতে হবে কি হবে না? বন্ধুরা আমার খেয়াল করেন, এই জন্য করে বলতেছি ভাইরা আমার, আল্লাহ পাক বলে হে রাসূল তিবিয়ান আল্লাহ করলে সাই, আমি আল্লাহ পাকে কোরআনের মধ্যে সব দিয়েছি। বলেন তো এই কোরআনের মধ্যে সব কিছু আছে কি নাই? হাটের কথা, মাঠের কথা, পর্বতের কথা, নালার কথা, আসমানের কথা, জমিনের কথা, বাবার কথা, ছেলের কথা, মেয়ের কথা, স্বামীর কথা, স্ত্রীর কথা, শ্বশুরের কথা, জামাইয়ের কথা, হাটের কথা, ঘাটের কথা, মাঠের কথা আছে কি নাই? জান্নাতের কথা, জাহান্নামের কথা, কবরের কথা, মিজানের কথা, পুলসিরাতের কথা, হাউজে কাউসারের কথা, হাসরের কথা এই কোরআনের মধ্যে আছে কি নাই? আল্লাহ কই কোরআনের মধ্যে সব দিলাম। ফকিরের রান্নাঘর থেকে শুরু করে বঙ্গভবন চলতে, সংসদ ভবন চলতে, আর সুপ্রিম কোর্ট হাইকোর্ট চলতে, যাহা কিছু লাগবে আল্লাহ পাক এই কোরআনের মধ্যে দিয়েছেন। জোরে কোন ঠিক না বা ঠিক? মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারজাখুন লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। জোরে করে আল্লাহু আকবার।
আল্লাহর নাম আসছে কেন? এখন জোর হবে। এখন আর আল্লাহর নাম নিতে কোনো ভয় আছে? কোরআনের কথা বলতে কি ভয় আছে? কোরআনের হক ওয়াজ শুনতে কি আর 144 ধারা আছে? যারা 144 ধারা তাফসীর মাহফিলে বিগত 15.5 বছর 144 ধারা জারি করেছিল, এরা মুসলমান নামের কলঙ্ক, এরা মুসলিম নামের একবারে কলঙ্কিত সন্তান। এদের রক্তের মধ্যে ভেজাল, জন্মের মধ্যে ভেজাল, এদের রক্ত এফসিপিএস ডাক্তার দিয়ে পরীক্ষা করা দরকার। জোরে কোন ঠিক না ঠিক? কারণ এরা বৈধ সন্তান না অবৈধ সন্তান তা কোরআন বলে দেবে। জোরে কোন ঠিক না ঠিক? উতুল্লিম বাদা জালিকা জানিম, 29 পারা সূরা নুন কলম লেখেন, লেখেন 13 নম্বর আয়াত। উতুল্লিম শব্দের অর্থ লম্পট, জানিম মানে জারজ সন্তান। যারা কোরআন বিরোধী কাজ করে এরা হলো জারজ সন্তান। আল্লাহ নিজে 29 পারা সূরা নুন কলমের 13 নম্বর আয়াতে বলেছে, তাফসিরে জালালাইনের হাসিয়া বের করে দেখেন, এর মধ্যে লেখা আছে পাঁচ ওয়ালিদ ইবনে মুগীরা পাচারখান্দা শুদ্ধের কুরাইশ ওদা রাসূল কুরাইশ নবুয়াত ইয়ানি হারামজাদা বুয়াত ইদ্দাহু আবুহু ওহুয়া মগির এ ইয়ানি নফসাহু ইলা নাসাবাহু ইলা নফসিহি বাদিন কানা লা ইয়ারিফু আবুহু আবুহু লাক। ওয়ালিদ বিন মুগীরা যার সন্তান ছিল, এ বিশ্ব নবীকে হত্যা করতে চেয়েছিল, কোরআন বিরোধী আলোচনা আন্দোলন করেছিল। আল্লাহ পাক একে কোরআনের মধ্যে যার সন্তান ঘোষণা করেছে। বাংলাদেশে যারা 15.5 বছর কোরআনের মাহফিলে 44 দিয়েছে, 144 দিয়েছে, সেই দিকে আলেমদেরকে হত্যা করেছে, এরা ওয়ালিদ বিন মুগীরার মতন যার সন্তান, যার সন্তান, যার সন্তান। জোরে কোন ঠিক না বেঠিক? আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া। হাসিনা পালাইয়া গেছে দেশটা ছাড়িয়া, আরে হাসিনা পালাইয়া গেছে দেশটা ছাড়িয়া, আরে হাসিনা পালাইয়া গেছে দেশটা ছাড়িয়া, আরে মাওলা তোমার দরবারেতে হাজার শুকরিয়া। হাসিনা পালাইয়া গেছে দেশটা ছাড়িয়া, আরে হাসিনা পালাইয়া গেছে দেশটা ছাড়িয়া। আরে কোথায় গেল আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কমো কমো জোরে বলেন, যদি আপনি শুনতে চান বলবো, না হইলে বলবো না। জোরে বলেন বলবো।
আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া। হাসিনা পালাইয়া গেছে দেশটা ছাড়িয়া, আরে হাসিনা পালাইয়া গেছে দেশটা ছাড়িয়া। আরে কোথায় গেল আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে গেছে এবার পালাইয়া। জোরে কর নতুন সঙ্গীত, 2025 সালের সঙ্গীত। আমরা কাউকে, আমি আজিজুল কাউকে আগে থেকেই ভয় করে কথা বলি নাই। আল্লাহর কোরআনের তীব্র কথা চলবে এমন কোন মায়ের সন্তান থাকলে আমার সামনে বাধা দিলে ওর সঙ্গে আমার লড়াই চলতে থাকবে, থাকবে, থাকবে।
নারায়ে তাকবীর, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর।
এজন্য করে বলতেছি, ইসলামের দুশ্মনেরা সজাগ হয়ে যা। এই বাংলার জমিন মুসলমানের জমিন, ঠিক না বেঠিক? কোন বাবা দাদার ভয় মুসলমান করে না। ভারতকে আপনি বলে দিতে পারেন, ভারত তোর ভূখণ্ড বড় হতে পারে, জনসংখ্যা বেশি থাকতে পারে, তোর শক্তি বেশি থাকতে পারে, ইতিহাস বের কর, হাদিস বের কর। বিশ্বনবী 27টি যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করেছে। সমস্ত যুদ্ধে মুসলমানের সংখ্যা কম ছিল, কম সংখ্যক মুসলমানকে আল্লাহ নিজে বিজয় দান করেছে। ইতিহাস থেকে শিক্ষা নেয়। ভারত তোর সব কিছু বেশি থাকতে পারে, কিন্তু আমাদের যে অস্ত্র আছে ওই অস্ত্র ভারতের নাই, সেটা হলো ঈমান আর হলো কোরআন। জোরে কোন ঠিক না ঠিক? ঈমান নিয়ে কোরআন নিয়ে যদি আমাদের সঙ্গে লাগে, আল্লাহ পাক আসমান থেকে ফেরেশতা যুদ্ধ দিয়ে মুসলমানের গলায় বিজয়ের মালা পরায়া দেবে। তার বাস্তব হাদিস প্রমাণ করে বদরের যুদ্ধে রসুলের আপন চাচা রইসুল মুফাসসিরিন হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু বিশ্বনবীর বিরুদ্ধে ছিল। কিসে ছিল? কথাগুলো বলতে গেলে সময় লাগবে।
বন্ধুরা আমার, এই জন্য করে বলতেছি, ভাইরা আমার, আমার কথার দিকে কর্ণপাত করেন। আল্লাহর রসুল কাফের বেঈমানের এই অফার গ্রহণ করলেন না। আল্লাহ পাক জিবরাইলকে ডাক দে বলে, জিবরাইল, দাব্বাতুন আবিয়াদুল ফাওকাল হিমারে দোনাল হবল, যারে জিবরাইল যা, জান্নাত থেকে একটা বোরাক নিয়ে আমার রসুলকে নিয়ে আয়, আমার সমস্ত নিদর্শনগুলো দেখে দেব। এই রজব মাসের রসুল এই মেরাজের সফরের কথা বলতেছিলাম। বন্ধুরা আমার খেয়াল করেন, রসুল বন্ধুরে এশার নামাজের পর যখন ঘুমিয়ে আসে, আল্লাহ পাক জিবরাইলকে ডাকতে বলে, জিবরাইল দাঁড়া। আল্লাহ পাক জিবরাইলের দুই কানের লতি থেকে বন্ধুরা আমার থুতুর নিচ পর্যন্ত মুখমণ্ডলটা আল্লাহ পাক কাপড় দিয়ে তৈরি করে দিল। বন্ধুরা আমার খেয়াল করেন, এই জন্য করে বলতেছি, কাপড় কে আপনারা চেনেন? কাপড় চেনেন? এই কাপড় তা না, কাপড় হলো আরবি ভাষা, বাংলাতে বলা হয় কর্পূর। রংপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড়ের লোকেরা বলে বকপুর, আমরা বগুড়া জয়পুরহাটের লোক বলি কর্পূর, আরবিতে বলা হয় কাপুর। মানে আল্লাহ পাক জিব্রাইলের মুখমণ্ডলটা কর্পূর দিয়ে তৈরি করে দিয়েছিল মেরাজের রাত্রিতে। জোরে কর আল্লাহু আকবার। জিবরিল কোথায় রে? আয়, তোর মুখমণ্ডলটা আমি আল্লাহ পাক কর্পূর দিয়ে তৈরি করে দেব। কেন কেন ও মাবুদ জানতে চাই। আল্লাহ বলে, জিবরাইল, আমার রসুল ঘুমিয়ে আছে, সরাসরি তাকে হাত দিয়ে ডাকা নিষেধ, বেয়াদবি হয়ে যাবে। আর কর্পূরকে আমি আল্লাহ পাক ঠান্ডা বস্তু তৈরি করেছি, এই কর্পূরের তৈরি করা মুখমণ্ডলটা আমার রসুলের দুইটা কদমের মাঝখানে রাখিয়া দুইটা গাল আমার রসুলের পায়ের তালুর সঙ্গে লাগায় দিবে, ঠান্ডা পাইয়া আমার নবীজির ঘুম ভেঙে যাবে। এই জন্য আমি আল্লাহ পাক এই মেরাজের রাত্রিতে আমি তোর মুখমণ্ডল কর্পূর দিয়ে বানায়া দিলাম। বন্ধুরা আমার খেয়াল করেন, এবার জিবরাইল কর্পূর দিয়ে তৈরি করা মুখমণ্ডলটা নিয়ে রসুলের দুই কদমের মাঝখানে রাখিয়া দুইটা গাল দুই পায়ের তলাতে লাগায় দিয়েছে। আল্লাহ রসুলের বন্ধুরা আমার ঠান্ডা একটু করে আঁচ লাগতেছে। বুখারীতে এসেছে, হুজুর বলেছে, মানুষ যখন ঘুমিয়ে থাকবে, যদি দেখো তুমি ফজরের নামাজ কাজা হয়ে যাইতেছে, হালকা হালকা পানি ছিটায় দিবে, তাহলে তার ঘুম ভেঙে যাবে। ওই ব্যক্তি ফজরের নামাজ মসজিদে জামাতের সঙ্গে আদায় করতে পারবে। হাদিস শরীফের মধ্যে এসেছে। এই জন্য আল্লাহ পাক ঠান্ডা করে উপর দিয়ে তৈরি করা এই জিব্রাইলের বন্ধুরে মুখমণ্ডল লাগা দিয়েছে। রসুল বন্ধুর আমার দুইটা চোখ মেলাইছে, হুজুর লক্ষ্য করে দেখে রে তার পবিত্র পা মোবারকের কাছে জিব্রাইল। জিব্রাইল এত বড় ফেরেশতার সর্দার হইয়া তোমার মুখমণ্ডলটা আমার দুইটা কদমের মাঝখানে লাগা দিয়েছে। হুজুর, আমি ফেরেশতার সর্দার হইতে পারি, কিন্তু আপনার কদমের কাছে আমি জিব্রাইলের এক টাকার কোনো মূল্য নাই।